ভালোবাসা হবে, ভালো বাসা হবে,
মানে দেখতে পারেন, পছন্দ হলে তো হলোই।
আজ নয় থাক,
আজকে যেটা হতে পারে কালকের জন্য সেটা ফেলে রাখবেন কেন?
একটু পরে সন্ধ্যা নামবে, মসজিদে আজান শুরু হবে, ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদে যাবে, পাখিরা ঘরে ফিরবে, সূর্যটা ডুবে যাবে, অন্ধকারে খুব একটা ভালো বোঝা যাবে না।
আচ্ছা, আপনি কি কবিতা টবিতা লেখেন নাকি?
পদ্য লিখি, মাঝে মাঝে পত্রিকায় দেই, ছাপায় না, তাই তখন নিজেরটা নিজেই পড়ি, নিজের মনে নিজেই রাজা, নিজেই প্রজা। শুনবেন কবিতা?
কি? অন্য সময়।
এই মুহূর্তে যা হতে পারে সেটা অন্য সময়ের জন্য রেখে দিচ্ছেন কেন?
ওই যে সন্ধ্যা নামছে।
আচ্ছা, এই টুলেটে কি এটা আপনার নাম্বার?
এটা আমার মামার নাম্বার, এই বাড়ির মালিক উনি।
কারেন্ট আছে?
আছে আছে আছে, ইন্টারনেট কানেকশন আছে, ডিশ কানেকশন আছে, ময়লাওয়ালা আছে, দারোয়ান আছে, আর কিছু?
গ্যাস আছে? পানি আছে? ইন্টারনেট আছে? কালকে সকাল সকাল তাহলে দেখা হচ্ছে।
কাকে চাচ্ছিলেন?
জি, গতকালকে বাসা ভাড়ার ব্যাপারে কথা বলে গেছিলাম আমি।
আমাকে তো কেউ এরকম কোনো কিছু বলেনি।
গতকাল বললাম, আজ সকাল সকাল চলে আসলাম মাল সামান নিয়ে।
উনি আজকে আসবেন এরকম কোনো কিছু গতকালকে তোকে বলে গেছিলেন?
জি না, উনি বলেছিলেন আসবেন, কিন্তু।
তুই আমাকে বললি না কেন? ঠিক আছে, আপনি উপরে যান, আমি বাজার থেকে ফিরে বাকি আলাপ করছি।
চলেন।
আচ্ছা, আপনি তো বাসাটাই দেখলেন না, কোনো কিছু না দেখে না জেনে শুনে এভাবে একেবারে চলে এলেন।
বাসাটা ভালো লেগে গেল তো, তাই বাসাটা দেখার আর প্রয়োজন অনুভব করি নাই।
গতকালকে তো আপনার সাথে বাসা ভাড়া নিয়ে কোনো কথাই হলো না। ভাড়া কত, এখানকার নিয়ম কানুন কি, কোনো কিছুই তো আপনি জানেন না।
একবার যখন চলে আসছি সবকিছু জেনে নেব। আজকে জানবো, আজকে না হলে আগামীকাল জানবো। আচ্ছা ভাই দেবে একটা দূরি হবে, একটু রুমটার মাপ নেওয়া দরকার।
আচ্ছা, আপনার ফ্যামিলি মেম্বার কতজন?
একজন, কোনো ঝুট ঝামেলা নাই। সকালে হাওয়া খাওয়া, রাতে বাড়ি ফিরে কাত হয়ে শুয়ে পড়া।
একজন তো ভাড়া হবে না।
এখন একজন, কদিন পর দুজন, সামনে সংখ্যা শুধু বাড়তে থাকবে, কমার কোনো সম্ভাবনা নাই।
কয়দিন পর দুজন মানে আপনার ওয়াইফ কতদিন পরে আসবে?
যতদিন না বিয়ে হচ্ছে।
মানে আপনি কি তাহলে ব্যাচেলার?
ব্যাচেলার হয়ে ঢুকেছি, কিন্তু খুব বেশি দিন ব্যাচেলার থাকতে হবে না আমার ধারণা। খুব দ্রুত একটা ব্যবস্থা করে ফেলবো আমি নিশ্চিত।
আপনি শুধু শুধু এত কষ্ট করছেন। আমার ধারণা মামা আপনাকে বাসা ভাড়া দিবে না।
ধারণা দিয়ে তো জগৎ সংসার চলে না, জগৎ চলে ডকুমেন্টস দিয়ে। আপনার বাসা ভাড়ার কোথাও উল্লেখ ছিল না যে ব্যাচেলার ভাড়া দেওয়া হবে।
আপনি ভাড়া অন্যান্য সবকিছু সম্পর্কে মামার সাথে স্পষ্ট কথা বলে নেন। দোতলায় আছেন।
ভাড়া প্রতি মাসে আট হাজার, তিন মাসের অ্যাডভান্স।
একসাথে ছয় মাস অ্যাডভান্স দিয়ে দিই,
সেটা আপনার ব্যাপার।
ছয় মাসে ছটা চেক করে দিচ্ছি।
চেক কেন?
নগদ তো এই মুহূর্তে সাথে নেই।
নগদ নেই, ব্যাংক থেকে উঠিয়ে নেবেন। খামাখা চেকের পাতা কেন নষ্ট করবেন?
প্রতি মাসের পনেরো তারিখে বেতনও চলে আসবে, তাই বিশ তারিখে একটা চেক আপনি কষ্ট করে তুলে নেবেন। কোনো রকম কোনো সংশয় দ্বিধা যাতে না থাকে এই জন্যই চেকটা দেওয়া।
তুমি কোথায় কাজ করছো?
এই মুহূর্তে কোথাও করছি না, ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, তবে একটা একটা তো মিলেই যাবে। আর মিলে গেলে সবার আগে আপনাকে জানাবো। ঢাকা শহরে এই মুহূর্তে আপনি আমার একমাত্র গার্ডিয়ান।
তুমি কি তোমার সমস্ত মালপত্র নিয়ে এসেছো?
মালপত্র তেমন কই, একটা চেয়ার, একটা টেবিল আর মেঝের মাপ নিয়ে একটা তোষক বানিয়ে ফেলবো, বাস কমপ্লিট।
এই সব?
না, আরো কিছু ছিল মালপত্র, ওই আগের বাড়িওয়ালা তিন মাসে ভাড়া বাবদ খাট ফ্যান এগুলো সব রেখে দিয়েছে।
আমি তোমার কাছ থেকে কোনো কিছু নেবো না। তুমি এই মাসটা থেকে চলে যাবে, কোনো ভাড়া দিতে হবে না।
বাসায় কেউ নেই?
আপনার কাকে লাগবে বলেন? মামাকে না মামিকে, নাকি মামা মামি দুজনকেই ডেকে দেবো?
একটা হাতুড়িকে দরকার।
এই বাসায় কেউ রাজমিস্ত্রি বা কাঠমিস্ত্রির কাজ করে?
এমনিতেই টুকটাক কাজের জন্য লোক থাকতে পারে না। আচ্ছা, না থাকলে নাই।
হাতুড়ি কেন লাগবে?
দেয়ালে পেরেক না থাকলে মশারি টানাবো কিভাবে, দেয়ালে কাপড় ঝুলাবো কিভাবে?
এ কাজ করা যাবে না। দেয়ালে টাঙানোর জন্য আঠা দিয়ে একটা হ্যাঙ্গার পাওয়া যায়, সেটা কিনে নেবেন, ওটা ব্যবহার করে দেখতে পারেন, টাকার থেকে ভালো হবে।
চমৎকার একটা বুদ্ধির জন্য আপনাকে ধন্যবাদ। যদিও মেয়েদের এত বুদ্ধি থাকা কিন্তু ভালো না, এটা জানেন তো।
জানি বুদ্ধিমানরা ঠকে যায় আর বোকারা সুখী হয়।
সুন্দরী মেয়েরা অবশ্য বোকা হয়, সেদিক থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন।
ভাই কি ইন্টারভিউ দিতে আসছেন?
না, আমি নিতে আসছি।
মানে
ইন্টারভিউ দিতে দিতে টায়ার্ড হয়ে গেছি, ভাবলাম আজকে ইন্টারভিউ নিব।
কার ইন্টারভিউ নেবেন?
ওই যে যারা আমাদের ইন্টারভিউ নেয় সবসময়, আচ্ছা তাদের ইন্টারভিউ নেব।
তাহলে তো আপনার চাকরি হবে না।
এমনি কোথায় হচ্ছে, এমনি হবে না অন্য হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
সাজিদ চৌধুরী।
আপনার নাম?
হারুন রশিদ।
ইন্টারভিউ কি আপনারা নিচ্ছেন?
কেন বলুন তো?
আর যে বা যারা ইন্টারভিউ নিবে তাদের সাথে আমার কিছু কথা ছিল।
ঠিক আছে, বলুন।
চাকরি কয় ঘন্টা করতে হবে?
আট ঘন্টা।
বেতন কত?
বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।
অফিস টাইম কটা থেকে কটা পর্যন্ত?
নটা থেকে ছয়টায়, মাঝখানে এক ঘন্টা লাঞ্চ ব্রেক।
ওভার টাইম আছে?
মাঝে মাঝে।
চাকরির মেয়াদ কতদিন?
আপনি যতদিন সার্ভিস দিতে পারবেন।
কিছু মনে না করলে আপনাদের পদবি কি আমি জানতে পারি?
আপনি কি আমাদের ইন্টারভিউ নিতে আসছেন নাকি আপনার ইন্টারভিউ দিতে আসছেন?
আগে নিজে জানি, তারপর আপনাদেরকে জানাই। আবার উভয় পক্ষ মিলে আমরা সিদ্ধান্ত নিব। আপনারা সিদ্ধান্ত নিবেন আমাকে চাকরি দেওয়া যায় কিনা, আমি সিদ্ধান্ত নিব এই অফিসে কাজ করা যায় কিনা।
আপনার তো কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নাই।
এখানে নাই, তবে ইউরোপে আছে। সেটা এখানে উল্লেখযোগ্য না দেখে আমি এখানে মেনশন করিনি।
সবাই তো ইউরোপ আমেরিকা যেতে চায়, আপনি এখান থেকে কেন আসলেন?
সবার চাওয়া পাওয়া আর আমার চাওয়া পাওয়া তো আর এক। আমার পছন্দ ইলিশ মাছ, আর ওদের পছন্দ স্যালমন ফিশ। আমাদের দেশের মা বোনেরা অন্যায় পরে সাড়ে তিন হাত চার হাত লম্বা, আর ওখানকার দেশে মেয়েরা কাপড়ের অভাবে স্কার্ট পরে।
তাহলে আমরা আপনার সাথে আড্ডা দিতে দিতেই পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করব।
আচ্ছা, তাহলে আমাদের ইন্টারভিউ এখন এটার বিষয়টা কোথায় দাঁড়ালো?
আপনাকে জানিয়ে দেওয়া হবে, পুরো ইন্টারভিউটা শেষ হোক।